নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার, আজ হলো চাঁচড়ির শেষ দিন। যে সমস্ত গ্রামে এতদিন চাঁচড়ি বাকি ছিল আজকেই তার শেষ হবে, সব গ্রামেই চাঁচড়ি হবে। এই যে আমাদের এইখানেও বালিপোতাতে বাবাজি পাটের মন্দির এবং শীতলা মন্দিরে চলছিল চাঁচড়ির অনুষ্ঠান।
বলো।
শ্রদ্ধেয় বালিপোতা গ্রামবাসীগণের কাছে বিনীতভাবে অনুরোধ, আজ আমাদের বালিপোতা গ্রামের গোবিন্দ দাস জিউ বাবাজি এবং মা শীতলার বাৎসরিক চাঁচর, সেই উপলক্ষে আজ বাবাজির পাটে বিকেল তিনটের সময় ভোগের অনুষ্ঠান এবং সন্ধ্যাবেলায় নাম সংকীর্তন সহযোগে হরিলুট এবং চাঁচরের নানা রকম অনুষ্ঠান থাকবে। সেই জন্য সমস্ত গ্রামবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা সবাই উপস্থিত হবেন এবং আমাদের এই যে বাৎসরিক অনুষ্ঠান সেটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
ঠিক।
সজীবং সাদ্বৈতং সবৌধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদন সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। জয় গদাধর গৌরাঙ্গ শ্রী নিত্যানন্দ কৃপানিধি এত সাদ্বৈতং শ্রীবাসাদি প্রাণবন্ধু নমস্তে। এত ধূপং চৈতন্যায় নমঃ, এত ধূপং চৈতন্যায় নমঃ, এত চৈতন্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে তুলসী দেব্যৈ নমঃ। তুলসী ওই বৃন্দা ওই প্রিয়া ওই কেশবশ্চ বিষ্ণু ভক্তি পদ দেবী সত্যবত্যৈ নমো নমঃ। কৃষ্ণ বল্লভাং দেবী ভক্ত চৈতন্যকারিণী স্নানপাই জগদ্ধাত্রী নারায়ণী নমস্তে। তে গন্ধ পুষ্পে দ্বাদশ গোপাল ভো নমঃ। এতে গন্ধ পুষ্পে চৌষট্টি মহন্ত ভো নমঃ। এতে গন্ধ পুষ্পে অনন্ত কোটি বৈষ্ণবে ভো নমঃ। এতে গন্ধ
কৃষ্ণ কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম লয়ে মুখে, চলো মোরা গৌর দেশে যাব মোহন আমার, কৃষ্ণ নামে পাগল হব। নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম লয়ে মুখে চল।